কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আর সুস্থ আছো। আমি পিয়ালি, আমার শখের রান্নাঘরে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এই গরম ভীষণ তীব্র দহন, তার মধ্যে কোনো কিছু খাবার যেন মুখে রুচিই হচ্ছে না। সেই জন্যই নিয়ে এসেছি তোমাদের জন্য আজকে একটা স্পেশাল রেসিপি, যাতে এই গরমে তোমরা খেয়েও তৃপ্তি পাও এবং মুখে স্বাদও আসে। চলো তাহলে দেরি না করে সোজা দেখে নিই কী রেসিপি আজকে তোমাদের জন্য আমি সাজিয়ে নিয়ে এসেছি আমার এই শখের রান্নাঘরে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না আর আমার পাশে থাকো। নতুন বন্ধুদেরকে জানাই স্বাগত। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অতি সত্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের সঙ্গে থাকো আর পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে নাও, যাতে এই ধরনের রেসিপির আপডেট সবার প্রথম পৌঁছে যায় তোমাদেরই কাছে। তাহলে কথা না বাড়িয়ে সোজা চলো চলে যাই রেসিপিতে।
আমি দেখো চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, ভালো করে ধুয়ে নিয়ে আমি এটাকে লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এটা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আমি 10 মিনিট মতন এটাকে লেবু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি এই মুরগির ঠ্যাংগুলোকে। এটা কিভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হয় আমি আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, তাই এখন আর আমি দেখালাম না। এবার আমি এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি 2 চামচ মতন আদা আর রসুন বাটা। আমি বড় চামচে তুলে নিলাম, কিন্তু এটা ছোট চামচের 2 চামচ মতন আদা রসুন বাটা আছে। এখানে লঙ্কা পেস্ট আছে, আমি এখানে লঙ্কা পেস্ট নিয়ে নিচ্ছি 3 চামচ মতন। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুপাতেই লঙ্কাটা দিয়ে দেবে। আর আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ স্বাদ অনুসারে। এখানে 2 চামচ মতন আমি লবণ দিলাম, কম বেশি হলে পরে আমি আবার লবণ যোগ করব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতন। খুবই সহজ পদ্ধতিতে এই রান্নাটা হয়ে যায় আর খেতেও ভীষণ টেস্টি হয়। গরমে মুখে কিছু ভালো না লাগলেও এইভাবে যদি তোমরা চিকেনটা রান্না করো তাহলে ভীষণই টেস্টি হয়। দিয়ে দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা যারা পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা মাংসের পরিমাণ অনুযায়ী এখানে আমি 1 চামচ দিলাম। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো পরিমাণ মতন, এটাও আমি 1 চামচ নিলাম বড় চামচের। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দেখো গোলমরিচের গুঁড়ো।
যেহেতু আমি লঙ্কার পেস্ট দিয়েছি তাই এখানে ছোট চামচের 1 চামচ আমি গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সাদা তেল। অবশ্যই তোমরা এটা সয়াবিন অয়েল, সাদা তেল বা রিফাইন তেলেও করতে পারো, কিন্তু সর্ষের তেলে আমি এটা তোমাদেরকে বলবো না করতে, কারণ এর টেস্টটা একদমই অন্যরকম হয় যদি তোমরা সর্ষের তেলে না করো। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে আমি ম্যারিনেট করে নিচ্ছি। এভাবে ম্যারিনেট করতে করতে দেখো মাংস কিন্তু অনেকটাই মজে যাবে। এবার আমি এটাকে ম্যারিনেট করে ঠিক 5 মিনিট মতন রেখে দেব ঢেকে, একদম নর্মাল টেম্পারেচারে। যত সুন্দরভাবে তুমি এটাকে মাখাতে পারবে বা ম্যারিনেট করতে পারবে তত সুন্দরভাবে মাংসগুলো কিন্তু মজে যাবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। ফিরে আসবো 5 মিনিট পর তোমাদের কাছে। 5 মিনিট রেখে দেওয়ার পর দেখো আমি ফিরে এসেছি তোমাদের কাছে। মাংসটা কত সুন্দরভাবে মজেছে দেখে বুঝতে পারছো, আর সমস্ত উপকরণ কিন্তু অ্যাবজর্ব করেছে। অন্যদিকে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আমি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। এখানে আমি সাদা তেলটাই ব্যবহার করছি এই রেসিপির জন্য। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর কটা লং। এখানে কিন্তু কোনো এলাচের ব্যবহার আমি করছি না। এবার আমি এর মধ্যে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকে কিভাবে কেটেছি তোমরা দেখে বুঝতেই পারছো, ঠিক যেমন চিলি চিকেনে আমরা পেঁয়াজ কেটে দিই সেরকম। পেঁয়াজগুলোকে কেটে নেওয়ার পর আমি প্রতিটা পাপড়িগুলোকে পাট পাট করে দেখো ছাড়িয়ে নিয়েছি। এভাবে ছাড়িয়ে নিলে এটা দেখতেও যেমন ভালো লাগে, মুখে খেতেও ততটাই স্বাদ আসে। এবার সমস্ত পেঁয়াজ আমি হালকা বাদামি রং আসা পর্যন্ত কিন্তু এইভাবেই নাড়তে থাকবো।
এই তীব্র গরমে এই ধরনের রেসিপি তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, ছোট থেকে বড় প্রত্যেকেরই ভালো লাগবে। দেখো হালকা বাদামি রং পেঁয়াজের মধ্যে চলে এসেছে, দেখে বুঝতেই পারছো কত সুন্দরভাবে আমি পেঁয়াজটাকে কিন্তু হালকা একটা বাদামি রং করে ভেজে নিয়েছি। ঠিক এই পরিস্থিতিতে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। যারা মুরগির ঠ্যাং খেতে পছন্দ করো না তারা স্কিপ করতে পারো, কিন্তু এই রান্নায় আমি সমস্ত ধরনের পিস এর মধ্যে অ্যাড করে থাকি। আমি গামলাটার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে নিলাম। কষানোর সময় আমার প্রয়োজন হবে তখন আমি এটা ব্যবহার করব। খুব ভালোভাবে দেখো আমি ওপর নিচ করে সমস্ত মাংসগুলোকে নেড়ে নিচ্ছি, যাতে পেঁয়াজ ছিল তলায় সেটা উপরে আসে এবং ম্যারিনেট করা মাংসটা যাতে নিচে চলে যায়।
এভাবেই টানা আমি নেড়ে নেব 5 মিনিট মতন হাই ফ্লেমে এবং তারপর এটাকে আমি ঢেকে দেব। ঠিক তার আগে দেখো আমি কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আমি যেভাবে মাংসতে আলু ব্যবহার করি, আমি কেন সবাই ব্যবহার করে যেভাবে আলু, আমি ঠিক সেইভাবেই শেপ দিয়ে আলুটাকে কিন্তু কেটে নিয়েছি। এখানে আলুটা কিন্তু ভেজে আমি ব্যবহার করি না। খুব সুন্দরভাবে আলুগুলোকে দেওয়ার পর আমি দেখো মাংসের সাথে কষিয়ে নিচ্ছি। টানা 5 মিনিট আমি কিন্তু এভাবে কষিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে দেব, যাতে মাংসের ভেতর থেকে জলটা বেরিয়ে আসে এবং 5 মিনিট মতন অপেক্ষা করব। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটাকে তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখে বুঝতেই পারছো মাংসের থেকে কিন্তু জল বের হওয়া শুরু হয়ে গেছে। আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। যেহেতু হাই ফ্লেমে এটা কষাচ্ছি, তাই এটা মাথায় অবশ্যই রাখতে হবে এবং ঢাকনাটা তুলে তুলে কিন্তু নেড়ে দিতে হবে। কতটা জল বেরিয়েছে দেখে বুঝতেই পারছো। খুব সুন্দরভাবে আমি মাংসটাকে কষিয়ে নেব এবং মাংসর সাথে আলুটাও খুব ভালোভাবে কষে সেদ্ধ হয়ে যাবে। এভাবে লেমন দিয়ে যদি তোমরা মাংস রান্না করো দারুণ টেস্টি হবে। আর গরমের সময় ভীষণ ভালো লাগে একটু টক জাতীয় খেতে, তাই আমি আজকে তোমাদের জন্যই নিয়ে এসেছি এই লেমন চিকেনের রেসিপিটা। অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমি আবারও দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম 5 মিনিট মতন, আবারও আমি ঢাকনাটা তুলে নিলাম। তুলে কিন্তু আবারও আমি নেড়ে চেড়ে দেব। তোমরাও কিন্তু মাথায় রাখবে, যেহেতু হাই ফ্লেমে এটা কষানো হচ্ছে এবং ঢেকে ঢেকে কষানো হচ্ছে, তাই একটু করে ঢাকনা তুলে এভাবে নেড়ে দেবে, নইলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুব সুন্দরভাবে দেখো জলটা কিন্তু কমে এসেছে এবং মাংসটাও দেখো কত সুন্দরভাবে কষানো হচ্ছে। আলাদা একটা রং আর গন্ধটাও অপূর্ব বের হয়েছে। আমি কিন্তু এখন এইভাবেই কষাতে থাকবো মাংসটাকে। মিডিয়াম করে দিলাম গ্যাসের ফ্লেমটাকে এবং খুব ভালোভাবে দেখো কষিয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছো তেল ছাড়তে শুরু করে দিয়েছে মাংসের। আমি টানা কষিয়ে নেওয়ার পর দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, অর্থাৎ মাংসটা কিন্তু আমার অলমোস্ট কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে পরিমাণ মতন জল দিয়ে দেব। সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে আমি এবার ফুটতে দেব হাই ফ্লেম করে। নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর রঙটা এসেছে।
তীব্র দহন জ্বালায় এই রকম রেসিপি যদি হয় তবে কিন্তু একটু তৃপ্তি করে খাওয়া যায়। যারা নতুন বন্ধু তাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের সঙ্গে থাকো। দেখো আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে ফোটার জন্য রেখে দেবো হাই ফ্লেম করে।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল নোটিফিকেশনটি অন করে রেখো, তাহলে এই ধরনের নিত্য নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে অতি সহজেই। খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি ঝোলটাকে, দেখে বোঝাই যাচ্ছে। খুব সুন্দরভাবে দেখো আমি নেড়ে চেড়ে নিলাম মাংসটা আর আলুটা। আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, আগেই দেখিয়েছি। আবারও একটা আলু আমি ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমার নামানোর পালা। ঠিক তার আগে যেটা করতে হবে, এখানে দেখো আমি গন্ধরাজ লেবু কেটে নিয়েছি। গন্ধরাজ লেবুর গন্ধ ভীষণই ভালো লাগে। আমি এখানে দু কোয়া মতন লেবুর রস ভালোভাবে চিপড়ে মাংসের ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আগেই বলেছি আমি কিন্তু প্রথমেই ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটাকে একটা লেবু দিয়ে ভালোভাবে। লেবুর রস চিপড়ে একটা লেবুর রস যতটা হয় ততটা দিয়ে মাংসটা ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার নামানোর আগেও কিন্তু আমি লেবুর রস বড় বড় কোয়া করে রেখেছিলাম, সেই কোয়া থেকে চিপড়ে নিয়ে দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দেখো আমি এটাকে নাবিয়ে নেব। অপূর্ব একটা গন্ধ বের হয়েছে, আর গন্ধরাজ লেবুর গন্ধ কার না ভালো লাগে। আমার রান্না অলমোস্ট রেডি। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। কত ঝটপট চটজলদি একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, তাই দেরি না করে ঝটপট তোমরাও বাড়িতে বানিয়ে নাও এই রকম লেমন চিকেন। অবশ্যই তোমাদের ভালো লাগবে, এটা আমার বিশ্বাস। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে আবারও এই তীব্র দহন জ্বালায় যাতে তৃপ্তিদায়ক কোনো খাবার তোমাদের সাথে শেয়ার করতে পারি। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, আর এইভাবেই আমার পাশে থাকো।
অপূর্ব একটা গন্ধ এখনই বের হয়েছে বন্ধুরা, সত্যি জিভে জল আসছে।
কেমন লাগলো আমার এই গন্ধরাজ চিকেন, লেমন চিকেন বা গন্ধরাজ চিকেন যাই নাম দাও না কেন, অবশ্যই টেস্ট করো বাড়িতে এই রেসিপিটা। তারপরে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। তাহলে দেখা হচ্ছে এই রকমই তীব্র দহনে আরও সুস্বাদু খাবার, যাতে মুখেও ভালো লাগে আর তৃপ্তিও লাগে, সেরকম রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকো। তাহলে আজকের মতন এইখানেই রাখি। টাটা বন্ধুরা।